আমার সামনে একটি অফিসিয়াল ডকুমেন্ট আমি ওপেন করে রেখেছি এবং এটা স্পেশাল কারণ এটা আমার নিজের ইন্টার্নশিপ ডিফেন্স রিপোর্ট হিসেবে আমি সাবমিট করেছিলাম। যেহেতু আমার সুপারভাইজার 5-6 বার এই জিনিসটা চেক করেছেন এবং সিনিয়র প্রফেসররা এটা দেখে তারপর আমি বিবিএ গ্র্যাজুয়েট হিসেবে পাশ করেছি, তাই এটা আমি আপনার সাথে শেয়ার করছি এক্সাম্পল হিসেবে যে কী ধরনের ফাইল ফাইনাল অ্যাসাইনমেন্ট হিসেবে সাবমিট করতে হয় সব ফর্মালিটি মেনটেন করে। এবং এটা 2019 সালে করা আমার ব্যক্তিগত রিসার্চ এবং এখানে যা কিছু আমি শিখেছি আমি আপনার সাথে শেয়ার করবো এবং আপনি একটা জিনিস দেখে মজা পাবেন যে অনেকগুলো রিসার্চ যেটা আমরা 3 বছর আগে করেছিলাম ওটা এখন আমরা অ্যাপ্লাই করছি এবং স্টিল it makes sense. তো সবার ফার্স্টে আপনার কভার থাকে অ্যাসাইনমেন্টে কী নিয়ে, তো আপনার অনলাইনে মানুষ কীভাবে জিনিসপত্র শিখে, সাস্টেনেবল বিজনেস মডেল, ওটা নিয়ে একটা অ্যাসাইনমেন্ট, ওটা নিয়ে আমার রিসার্চের কাজ ছিল। এরপর থাকে হচ্ছে আপনার একটা পেজ, আপনার ইউনিভার্সিটির নাম, আপনার নিজের নাম, সুপারভাইজার, ওগুলোর নাম থাকে, ওগুলো আমি ডিটেলস বাদ দিয়ে দিয়েছি এখান থেকে। এরপর থাকে টেবিল অফ কন্টেন্ট, অর্থাৎ আপনার অ্যাসাইনমেন্টে কোথায় কোথায় কী আছে, কত পৃষ্ঠায় কী পাবো আমি, table of content, table of figures, table of tables. এরপর দেখবেন এক্সিকিউটিভ সামারি বলে একটি জিনিস আছে। বেসিক্যালি আপনি অ্যাসাইনমেন্ট মনে করেন 100-200 পৃষ্ঠা, 50 পৃষ্ঠা, 40 পৃষ্ঠা হতে পারে, বাট এক্সিকিউটিভ সামারিতে আপনি 1 কিংবা 2 পৃষ্ঠার মধ্যে এক্সপ্লেন করেন যে আপনার টোটাল রিপোর্টটা, টোটাল অ্যাসাইনমেন্টটা কী নিয়ে, আপনি কি খুঁজে বের করেছেন সেটা নিয়ে। এরপর আপনি ইন্ট্রোডাকশন, রিপোর্ট শুরু হয়ে গেল। এবার একটা জিনিস খেয়াল করেন, খুব ছোট্ট একটা জিনিস, বাট এই ফরম্যাটিংটা এখানে কাজ করে, সেটা হচ্ছে মেইন অ্যাসাইনমেন্ট শুরু হওয়ার আগে এই পৃষ্ঠাগুলো যে দেখছেন, এগুলো নিচের নাম্বারিংটা দেখবেন রোমান হরফে, আর আসল অ্যাসাইনমেন্টটা যখন শুরু হয় যেখান থেকে ইন্ট্রোডাকশন, এখানে দেখবেন 1 2 3 4 নিউমেরিক্যাল। সো এই ছোট্ট ফরম্যাটিংটাও কিন্তু আমাদের এখানে ইনক্লুড করতে হয়। এরপর শুরু হয় হচ্ছে ইন্ট্রোডাকশন, ব্যাকগ্রাউন্ড, কোম্পানি কী করে, অবজেক্টিভ, লিমিটেশনস, স্কোপস, লিমিটেশন বলতে আপনার রিসার্চটার কী কী লিমিটেশন আছে, তারপর কোম্পানিটা নিয়ে কাজ। এরপর থার্ড স্টেজে যে ডেটা কালেকশন, যে আমরা কী কী ডেটা কালেক্ট করেছি, প্রায় 1783 জনের কাছ থেকে ডেটা কালেক্ট করেছিলাম। তাদেরকে বিভিন্ন কোয়েশ্চেন করেছিলাম যে তারা অনলাইনে কী করে, কীভাবে শিখে, তাদেরকে সার্টিফিকেট দরকার নাকি না, তারা মোবাইলে শিখে না ল্যাপটপে শিখে, তারা কত খরচ করে। ফর এক্সাম্পল এখানে একটা ডেটা আছে যে ম্যাক্সিমাম মানুষ কত খরচ করেছে একটা কোর্স কেনার জন্য। তো অ্যারাউন্ড 48% বলেছে 2000 থেকে 3000-এর মধ্যে ম্যাক্সিমাম আমরা স্পেন্ড করেছি। 22% মানুষ বলেছে না, আমরা 1000 থেকে 2000 রেঞ্জে খরচ করেছি। সেটা আমাদেরকে একটা আইডিয়া দেয় যে মানুষ অনলাইনে টোটাল কত খরচ করতে পারে। লেস দেন 10% মানুষ 4000-এর বেশি খরচ করেছে, প্রতি 10 জনে একজন হয়তো বা 4000-এর বেশি খরচ করেছে, এরকম হিস্ট্রি আছে।
তো আমরা এসব ডেটা নিয়েছি, ইনসাইটস নিয়েছি, তারপর আমরা চেষ্টা করলাম যে আচ্ছা ঠিক আছে, আমরা এখন কাস্টমার সম্পর্কে এই জিনিসগুলো জানি, আমরা 12টা মডেল তৈরি করলাম যে কিভাবে এর মাধ্যমে আমরা একটা সাস্টেনেবল এডুকেশন সিস্টেম বানাতে পারি, অর্থাৎ মানুষ শিখতে পারবে, আমরা শেখাতেও পারবো। কারণ এরকম এক একটা কোর্স বানাতে আপনার প্রায় 10-12 লাখ খরচ হচ্ছে হয়তো বা। সো আপনার জিনিসটা থেকে টাকাও ফেরত আসতে হবে যেন আপনি আপনার কোর্স ডেলিভার করতে পারেন। সো আমরা এভাবে ডিজাইন করলাম যে কী কী করা যায়, কীভাবে কোর্সগুলো ডিজাইন করা যায়, কীভাবে মানুষগুলো করতে পারবে, কীভাবে তাদের বেনিফিট, আমরা আরও কোর্স ডেলিভার করতে পারি। সো আমরা সবগুলো জিনিসপত্র বানালাম, বিভিন্ন মডেল বানালাম। তারপর আমাদের ডেটার সাথে ক্রস চেক করলাম যে মানুষ কী চায়, আমরা কী বানালাম। এবং বিভিন্ন অ্যানালিসিস করতে হয়, যেরকম Porter's five forces model, PESTEL analysis, PESTEL বলতে পলিটিক্যাল, ইকোনমিক্যাল, সোশ্যাল, টেকনোলজি, এরকম আরও অনেকগুলো অ্যানালিসিস আছে, সোট অ্যানালিসিস আছে। সো যেগুলো ফিল্টারের মাধ্যমে আপনি আপনার ডেটাটা ছেঁকে একটা কনক্লুশনে আসেন। তো আমরা বিভিন্ন অ্যানালিসিস করলাম, তারপর আমরা বিভিন্ন অল্টারনেটিভ সিলেক্ট করলাম, তারপর ওগুলো ডেটার সাথে আমরা ক্রস চেক করছি যে আচ্ছা ফাইনালি আমরা এখন র্যাঙ্কিং করব যে কোন বিজনেস মডেলটা সবার জন্য সবথেকে বেশি লাভজনক, কাস্টমারও শিখতে পারবে, আমরাও শেখাতে পারবো, বিভিন্ন জিনিস তৈরি করতে পারবো। সেগুলো আমরা করলাম, নাম্বারিং করলাম, অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল রিপোর্টের জিস্ট, এটা হচ্ছে মেইন পার্ট। দেখেন এখানে প্রায় 10টা মডেল আছে, 10টা স্ট্র্যাটেজি আছে, এবং আমরা এখানে দেখলাম যে 3টা স্ট্র্যাটেজি সব থেকে বেটার। একটা হচ্ছে সার্টিফিকেশন মডেল, সার্টিফিকেট দিতে হবে মানুষকে শেখানোর পাশাপাশি, সেলস ফানেল, বিভিন্ন জায়গা থেকে মানুষকে টানতে হবে, and pay as you go model, যতক্ষণ ইউজ করছেন, যা ইউজ করছেন খালি সেটার জন্য আপনি পে করবেন, সব কিছুর জন্য আপনি পে করতে হবে না। তো আমাদের 10টা স্ট্র্যাটেজির মধ্যে এই 3টা স্ট্র্যাটেজি সব থেকে টপে ছিল। তো আপনি যদি এখন খেয়াল করেন এই কোর্সটা কিংবা আমাদের বিভিন্ন ফাংশন কিংবা ইন্ডাস্ট্রি আরও বিভিন্ন কোম্পানির ফাংশন, এই 3টাকে কেন্দ্র করেই কিন্তু হচ্ছে। আপনার একটা সার্টিফিকেশন থাকে, কারণ অনেক মানুষ শিখে কিন্তু তাদেরকে সিভিতেও লিখতে হয় যে তারা কোনো একটা জিনিস শিখেছে, তো তাদের জন্য সার্টিফিকেশন ইম্পর্টেন্ট। যেরকম এই কোর্সে কিন্তু সার্টিফিকেশন আছে। সেপারেট সেলস ফানেল, আপনি হয়তো ইউটিউব থেকে দেখছেন কিংবা ওয়েবসাইটে দেখছেন কিংবা আপনি হয়তো কোনো বিজ্ঞাপন দেখেছেন এই কোর্সটার, তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। Pay as you go model, আপনি কিন্তু সব কোর্সের জন্য টাকা দিচ্ছেন না, সব কোর্স কিন্তু আপনি কিনছেন না, যেই কোর্স আপনার দরকার ওর জন্য টাকা দিয়ে 1 মাস কিংবা 2 মাসের মধ্যে আপনি কমপ্লিট করছেন এবং সার্টিফিকেট নিচ্ছেন। এই ছিল হচ্ছে আমাদের ফাইন্ডিং 2019 সালে, 3 বছর আগে, যে ফিউচার অফ এডুকেশনে কী থাকবে। এবং ওই জিনিসগুলো যদি আপনি খেয়াল করেন এখন ইন্ডাস্ট্রিতে কিংবা আমরা সেম জিনিসগুলোই কিন্তু করছি। তো আমরা যখন একটা একাডেমিক কাজ করি, কোনো একটা জিনিস রিসার্চ চাই, অতীতে যখন আমরা শুরু করি তখন বোঝা যায় না যেটা আসলে সত্যি হবে নাকি না, বাট এখন যেহেতু ফিউচারে 3 বছর পর এসে জিনিসটা দেখছি যে আমাদের অনুমান ঠিক ছিল।
ফাইনালি আপনাকে কনক্লুশন দিতে হয়, রেকমেন্ডেশন বসাতে হয় যে আপনি কী শিখলেন এবং এটা দিয়ে কী রেকমেন্ড করতে যাবেন, আপনি রেকমেন্ডেশন বসালেন। তারপর বিবলিওগ্রাফি, অর্থাৎ আপনি কোথা থেকে সোর্সগুলো নিয়েছেন, কী কী ইনফরমেশন, অ্যান্ড অ্যাপেন্ডিক্স, অর্থাৎ বিভিন্ন ইনফরমেশন যেগুলো আপনি মেনশন করেছেন, কেউ যদি আরও বিস্তারিত জানতে চায় অ্যাপেন্ডিক্সে যে জানতে পারবে। ফর এক্সাম্পল এই যে দেখেন, আমি যে কোয়েশ্চেনটা করেছিলাম লাস্ট পেজে এই কোয়েশ্চেনটা ছিল, যে কোয়েশ্চেনটা প্রায় 1700 জনের কাছে গিয়েছিল, তারা আনসার করেছিল, ফিল আপ করে দিয়েছিল। এই কোয়েশ্চেনের থেকে আমরা ডেটা নিয়েছি, ডেটাটাকে আমরা আমাদের থিসিস দিয়ে ক্রস চেক করেছি, তারপর দেখেছি যে ফাইনাল রেজাল্টটা কী আসে এবং ওইটা অনুযায়ী আমরা অপারেট করেছি। এবং ইভেন this video, এই ভিডিওটা, এই কোর্সটাও কিন্তু এইখান থেকে, এই ইনসাইট থেকে একটা রেজাল্ট হিসেবে, একটা আউটকাম হিসেবে এসেছে। সো আমি ওভারঅল আপনাকে দেখাতে যাচ্ছিলাম যে একটা অফিসিয়াল রিপোর্ট কেমন হয়, কারণ আমার মনে হয় না অধিকাংশ মানুষ কোনো একটা কোর্সে, কোনো একটা প্রোগ্রামে, মনে করেন বিবিএ বলেন কিংবা যে কোনো প্রোগ্রামে ইউনিভার্সিটি ভর্তি হওয়ার আগে তাদের কোনো আইডিয়া থাকে না যে অ্যাকচুয়াল অফিসিয়াল ফাইনাল জিনিসগুলো কেমন হয়। তো আজকে আমি পুরো জিনিসটা দেখালাম, আমি আমার নিজেরটা শেয়ার করলাম, কারণ এটা আমার অনেক সিনিয়ররা এটা রিভাইজ করেছেন, চেক করেছেন। সো আমি আপনার সাথে জিনিসটা শেয়ার করলাম সো that আপনি একটা আইডিয়া পান যে জিনিসগুলো কীভাবে হয়। এবং আমার একটা কথা থাকবে যে প্রতি বছর লাখ লাখ স্টুডেন্ট গ্র্যাজুয়েট করে, তারা অনেক ঘন্টার পর ঘন্টা বিভিন্ন কাজ করে, তারা কোনো থিসিস লিখে, তারা কোনো একটা রিপোর্ট লিখে। এই জিনিসগুলো যদি আমরা সবাই সবার সাথে শেয়ার করতাম, আমাদের যে লাখ কোটি ঘন্টা আমরা বিভিন্ন নলেজ ক্রিয়েট করার জন্য ব্যয় করতাম, ওটা আরও অনেক মানুষের কাছে শেয়ার হতো। তো I wish you all the best. আশা করি আপনার যদি কোনো রিপোর্ট থাকে, আপনার অ্যাসাইনমেন্ট থাকে, আপনার ফর্ম্যাটটা দারুণ হবে, এক্সিকিউটিভ সামারি পড়ে টোটাল রিপোর্টটা সম্পর্কে জানা যাবে, ফর্ম্যাটিং ঠিক থাকবে, লাস্টে বিবলিওগ্রাফি, রেফারেন্স, অ্যাপেন্ডিক্স থাকবে, ফার্স্টে ফ্লায়ার থাকবে, কভার থাকবে। হোপফুলি আপনার রিপোর্টটা বেস্ট হবে, ফর্ম্যাটিং ঠিক থাকবে এবং যে পড়বে সেখান থেকে কিছু একটা শিখতে পারবে। All the best.